কষে দেখি 23.3 এর একের এক দাগ বলছে sine theta equal to 4/5 হলে cosec theta by 1 plus cot theta এর মান নির্ণয় করে লিখি বলছে। তাহলে হচ্ছে cosec theta by 1 plus cot theta। Cosec থিটাকে বলতে পারি 1 by sine theta by 1 plus cot থিটাকে বলতে পারি cos theta by sine theta। 1 by sine theta, sine theta লসাগু হবে 1 ইন্টু সাইন থিটা মানে sine theta plus sine theta sine theta ভাগ করলে এক, এক ইন্টু কস থিটা মানে হচ্ছে cos theta। Sine theta sine theta cancel, তাহলে হবে 1 by sine theta plus cos theta। এবার হচ্ছে sine theta equal to 4/5 হলে কস থিটার মান কত হবে? তাই এদিকে দেখো, আমরা জানি কি sine square theta plus cos square theta equal to 1, তাহলে cos square theta equal to 1 minus sine square theta। তাহলে 1 মাইনাস সাইন থিটা মান 4/5 মানে 4 স্কোয়ার 16 বাই 5 স্কোয়ার 25, 25, 25 দিয়ে 25 এক গুণ করলে 25 মাইনাস এক, এক ইন্টু 16 মানে হচ্ছে 16, 25 থেকে 16 বিয়োগ করলে 9, 9/25। তাহলে হচ্ছে কস থিটা ইকুয়াল টু কী হবে 3/5। এবার এখানে 1 বাই সাইন থিটার মান হচ্ছে 4/5 প্লাস কস থিটার মান হচ্ছে 3/5। তাহলে 1 বাই 5, 5, 5 লসাগু হবে 4 প্লাস 3, তাহলে 1 বাই 4 প্লাস 3 মানে 7, 7/5, 1 ইন্টু 5 মানে 5, 5/7। এটা হচ্ছে অ্যান্সার। এরপর দুইয়ের দাগের অঙ্কটা তোমরা নিজেই করবে, আমি এবার তিনের দাগের অঙ্কটা করাবো। একের তিন, একের তিন বলছে tan theta equal to 1 হলে 8 sine theta plus 5 cos theta by sine cube theta minus 2 cos cube theta plus 7 cos theta এর মান নির্ণয় করি।
তো উপরে যে কস কিউব থিটা ভাগ করি, নিচেও কস কিউব থিটা ভাগ করি, তাহলে 8 sine theta by cos theta মানে ট্যান থিটা বলতে পারবো, ইন্টু 1 বাই কস স্কোয়ার থিটাকে আমি সেক স্কোয়ার থিটা বলতে পারবো, plus 5 cos theta cos square theta কাটা যাবে, তাহলে 1 by cos square theta মানে হচ্ছে sec square theta। Sine cube theta by cos cube theta মানে হচ্ছে tan cube theta minus 2 cos cube theta by cos cube theta কাটা যাবে, মাইনাস 2 হবে, plus 7 cos theta by cos cube theta, তাহলে হচ্ছে cos theta cos cube theta করলে কস স্কোয়ার থিটা হবে, তাহলে into 1 by cos square theta মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা। এবার হচ্ছে আমরা জানি sec square theta minus tan square theta equal to 1। আবার হচ্ছে sec square theta equal to 1 plus tan square theta, তাহলে 1 প্লাস ট্যান থিটার মান 1, তাহলে 1 স্কোয়ার 1 হবে, 1 প্লাস 1 মানে 2। এখান থেকে বলতে পারি সেক স্কোয়ার থিটার মান 2, সেক স্কোয়ার থিটার মানে আমাকে লাগে, তাহলে হচ্ছে 8 ট্যান থিটার মান হচ্ছে 1 ইন্টু সেক স্কোয়ার থিটার মান হচ্ছে 2 প্লাস 5 সেক স্কোয়ার থিটার মান হচ্ছে 2 by tan cube theta, tan থিটার মান 1, তাহলে 1 কিউব মানে 1 minus 2 plus 7 into sec square theta মানে হচ্ছে 2 2, তাহলে হচ্ছে 8 ইন্টু 1 মানে 8, 8 ইন্টু 2 মানে 16 প্লাস 5 ইন্টু 2 মানে 10 by 1 minus 2 plus 7 into 2 মানে 14, তাহলে 16 প্লাস 10 মানে হচ্ছে 26 বাই 1 মাইনাস 2 মানে মাইনাস 1, মাইনাস 1 প্লাস 14 মানে প্লাস 13, প্লাস 13কে 13 বলা যায়, এবার হচ্ছে 13কে 13 দুগুণ 26 ইকুয়াল টু 2। এরপর দুইয়ের দাগে অঙ্কগুলো লাগবে না।